হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কিন্তু বিটের একটা আইটেম বানিয়েছি। এই বিট অনেকেই খেতে চায় না, আমার বাড়িতে তো একদমই কেউ খেতে চায় না। তবে বিট কিন্তু ভীষণই ভালো, যাদের নাকি হিমোগ্লোবিন কম তাদের কিন্তু ডাক্তারও এই বিটের রস খেতে বলে। তবে বিটটা আমাদের খাদ্য তালিকায় থাকে না বললেই চলে, প্রয়োজন হলে তবেই আমি আনতে বলি। এছাড়া বিটটা খুব একটা পছন্দ করে না। তোমরা চটপট এইভাবে বিটের ভর্তা বানাও, দেখো ভীষণই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, এ দেখো কালকে আমি একটু বিট রান্না করেছিলাম, ভীষণই ভালো হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এ দেখো কিছুই না, আমি কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সির বাটিতে দিয়ে দিলাম, আর এই বিটের টুকরোগুলো আমি ছোট করে কেটে রেখেছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা রসুন, আর কিচ্ছু না, আর দেবো একটু লবণ। লবণটা কিন্তু বেশি দিও না, বেশি হলে ভালো লাগবে না। হলুদ দিলেও হয় না দিলেও হয়, হলুদ দিলেও কালার আসবে না। জাস্ট এই দেখো এগুলো দিয়ে আমি একটুখানি ঘুরিয়ে নেব মিক্সিটা বাটিটা। এরপরে আমি ফিরে আসছি তোমাদের কাছে। দেখো কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এই যে বিটটাকে বিটটাকে আমি এই যে পেস্ট করে নিয়েছি, আর কিচ্ছু না, শুধু আমি এই যে কড়াতে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচি দেবো, আর নামানোর আগে একটু দেবো, আর কিছু না। এটা দিয়ে খালি আমি ভাজবো, আর কিচ্ছু না, এর মধ্যে মিষ্টি টিষ্টি কিচ্ছু দিতে হবে না, কারণ বিটটা কিন্তু এমনি একটু মিষ্টি মিষ্টি স্বাদের। এইভাবে তোমরা এই গাছ বিটের বাটা করে দেখো, দারুণ হয়। আমার আজকে ধনেপাতা নেই, ধনেপাতা থাকলে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবে, আরও ভালো লাগবে, দারুণ দারুণ সুন্দর হয়। এ দেখো, দাঁড়াও আমি এটাকে একটু ভেজে নিয়ে ফিরে আসছি। কালকে রান্না করেছিলাম, খুবই টেস্টি হয়েছে, ওই জন্য আজকে ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এ দেখো হয়ে এসছে, আমি হলুদটা দিইনি, একটু হলুদ দিয়ে দিই, রঙটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। এই পাঁচ ছটা বিট আমার ঘরে বহুদিন থেকে পড়ে আছে, কি করি কী করি ভাবতেই ভাবলাম ঠিক আছে, এরা তো সকলেই ভর্তা বা বাটা তোমরা যাই বলো না কেন খেতে খুব ভালোবাসে, দেখি তো যে এইভাবে রান্না করলে কেমন লাগে। তাই কিন্তু আমি এক্সপেরিমেন্টের জন্যই করেছিলাম, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর একটু কাঁচা তেল দিচ্ছি আমি এর মধ্যে। এটা কিন্তু ভীষণই টেস্টি হয়। অনেকেই আছে বিট খেতে চায় না, আমাদের বাড়িতে তো বিট খাবেই না, গাজর খাবে কিন্তু বিট খেতে চায় না। কিন্তু বিটে কিন্তু যাদের রক্তাল্পতা রয়েছে, বিট কিন্তু তাদের জন্য ভীষণই উপকারী। বিটের রস ভীষণ ভালো। এর আগেও আমি বিটের রস করে করে মেয়েদের খাইয়েছি।
তবে এইভাবে কিন্তু বাটা করেও কিন্তু খেতে পারো, তাহলে রসটা এর মধ্যেই থাকলো, ভালোই লাগে খেতে। তবে কাঁচা রস করে খেলে সবথেকে ভালো, কিন্তু কাঁচা যারা খেতে পারো না এইভাবে কিন্তু বিট দিয়ে বাটা বানিয়ে খেতে পারো, ভীষণই ভালো লাগে। এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার এখন নেই, সেই জন্য আমি দিতে পারছি না। আর এই যে কাঁচা লঙ্কা কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি, হয়ে গেছে মোটামুটি। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো এখন, আর কিন্তু কিচ্ছু দরকার নেই। এটা দিয়েই কিন্তু তোমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কালকে আমি রান্না করেছিলাম, এতটাই ভালো লাগলো, কিন্তু ভিডিও বানিয়েছিলাম না, ওই জন্য ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও বানিয়ে নিই। ঢেলে নিয়ে আমি দেখাচ্ছি। আমার দুটো বিট ছিল, দুটো বিটেরই বানিয়েছি। তোমরা চাইলে বেশি করে বানাতে পারো, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি এটুকু বানালাম। দেখো, তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খাও, ভীষণই ভালো লাগবে। টাটা। এই বিটরুট দিয়ে আমি দুদিন দুভাবে ভর্তা তৈরি করলাম, কিন্তু প্রথম দিন আমি এটাকে পুরোপুরি বাটি নিয়ে আধা ভাঙা করে নিয়েছিলাম, ওটাতেই কিন্তু টেস্ট বেশি ভালো হয়েছিল। আজকেরটা যদিও আমি একদম পেস্ট করে নিয়েছি, তোমরা তাহলে আধা ভাঙা করে নিও। দেখি কেমন হয়েছে এটা খেতে। হ্যাঁ, এটা তো আমার তো কালকে খুবই ভালো লেগেছিলো, আজকে কেমন হয়েছে আমি জানি না, দেখি খেয়ে। না, আজকে খুব ভালো হয়েছে। তোমরা একবার হলেও এভাবে বানাও, খাও, আশা করি ভালোই লাগবে। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে।